সো গাইস দেখো, এই হচ্ছে কিন্তু সম্পূর্ণ মন্দির, মা শীতলা কিন্তু ভেতরে। হে গাইস, welcome জানাচ্ছি আরও একটা নতুন ব্লগে। তো এসে গেছি আজকে শ্রীপুর। শ্রীপুরেও কিন্তু হচ্ছে শীতলা পুজো। শীতলা পুজোর পুরো ভিডিওটা তোমাদেরকে দেখাবো, তার সঙ্গে বক্স আর লাইটিং দুটো কিন্তু অসাধারণ। তো চলো শ্রীপুরের পুজোটা দেখাই, স্কিপ না করে অবশ্যই দেখো, আশা করি ভালো লাগবে। সো গাইস, শ্রীপুরের পূজার যে গেট সেটা এইটাই কিন্তু মেন গেট, এখান দিয়ে কিন্তু ঢুকতে হচ্ছে। তো চলো ঢুকি। সো গাইস দেখো কত সুন্দর কিন্তু এলইডি দিয়ে ঘেরা হয়েছে, খুবই সুন্দর লাগছে। দেখো পুরো এলইডি দিয়ে কিন্তু ঘেরা হয়েছে শ্রীপুরের এই পুজোকে। তো আজকে কিন্তু প্রায় তিন জায়গায় পুজো চলছে, সাতপাড়া মায়ের পুজো চলছে, এদিকে পুষ্পাতা মায়ের পুজো চলছে, আর এদিকে শ্রীপুরেরও পুজো চলছে। তো দেখা যাবে হয়তো আরও কিছু পুজো চলছে, কারণ এই যোগটা নাকি খুব ভালো যোগ, যার জন্যে কিন্তু এই একই দিনে এতগুলো পুজো রয়েছে। ঠিক আছে, তো চলো তোমাদেরকে শ্রীপুরের মা শীতলার দর্শনটা দিই। খুব সুন্দরভাবে কিন্তু মন্দিরকে সাজানো হয়েছে। আর এদিকে দেখো, এদিকে কিন্তু এলইডি দিয়ে পুকুরে লাইটিং করা হয়েছে, সেটাও দেখাবো। এই কিন্তু মন্দির, আর দেখো এখানে কিন্তু এলইডি দিয়ে পুকুরে লাইটিং করা হয়েছে, যেটা কিন্তু একটা দারুণ দৃশ্য। দেখো, সো গাইস দেখো এই হচ্ছে কিন্তু সম্পূর্ণ মন্দির। মা শীতলা কিন্তু ভেতরে বসে রয়েছেন, এখানে কিন্তু ছবি তোলা যাবে, তার জন্য দেখাবো। তো দেখো কি সুন্দরভাবে কিন্তু মন্দিরকে সাজানো হয়েছে। তার সঙ্গে দেখো সাইডে কিন্তু মেলার মতন বসেওছে। আর দেখো এখানে কিন্তু সং চলছে, সং। তো দেখো এদিকে কিন্তু এদিক দিয়েও কিন্তু একটা গেট রয়েছে। আর এই হচ্ছে কিন্তু মন্দির। তো চলো মায়ের দর্শনটা দিই, শীতলা মায়ের দর্শন দর্শনটা দিই। চারজন মা কিন্তু বসে রয়েছেন দেখো, সরি চারজন মা নয়, তিনজন মা বসে রয়েছেন। দেখো দেখো কি সুন্দর লাইটিং করা হয়েছে এলইডির।
মঙ্গলাচরণ আমরা শাখা
তার সঙ্গে মন্দির কিন্তু দারুণভাবে সেজে উঠেছে।
ওটা যে অমঙ্গল।
মন্দির প্রাঙ্গণ কিন্তু কানায় কানায় পূর্ণ।
আমি অমঙ্গল মঙ্গলের কোনো চিহ্ন দেখছি না।
তার সঙ্গে কিন্তু যেটা আমার সবথেকে ভালো লেগেছে সেটা কিন্তু এই ঝর্ণা। দেখো
পাগলি, এখান থেকে তোমার শ্বশুর বাড়ির পথ ছয় মা।
তিনটে ঝর্ণা রয়েছে গাইস, যেটা অসাধারণ একটা দৃশ্য দেখাচ্ছে।
তোমায় কে দিয়ে গেল?
গত রাত্রিতে তো স্বামীর মৃত্যু হয়েছে, অগ্নি দিতে যাচ্ছি, তাই বলছি মা বিদায় দিন, আমি শ্বশুরালয়ে যাব মা, আমি শ্বশুরালয়ে যাব।
তার সাথে কিন্তু দেখো এলইডি লাইটিং, আর এদিকে মন্দির প্রাঙ্গণ কিন্তু কানায় কানায় পূর্ণ। এই ছিল কিন্তু শ্রীপুরের পুজো।
ঠিক আছে
তো কেমন লাগলো বলো? যদি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক শেয়ার অ্যান্ড কমেন্টটা করেই দিও। সাবস্ক্রাইবটা করো, সাবস্ক্রাইবটা করলে একটু খুশি হই আমি, কারণ তোমাদের আশীর্বাদেই কিন্তু চ্যানেলটা চলে।
ওই তো রক্ত আমার নিয়ে যাওয়ার জন্য এসেছে মা।
তো দেখা হবে নেক্সট ব্লগে, নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাকে একটু সাপোর্ট দিতে থাকবে, এটুকুই তোমাদের কাছে কিন্তু আশা।